অনেকেই অনেক জায়গাতে ভাঙচুর করছেন, লুটপাট করছেন। এমনও অভিযোগ আসছে যে সংখ্যালঘুদের উপরেও অত্যাচার হচ্ছে। কিন্তু অ্যাট the same time আমরা এটাও দেখেছি যে যখন এটা জানতে পারা গেছে তখন এই ছাত্র জনতারাই নিজেরাই যে আবার সেখানে বিভিন্ন রকমের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছেন এবং অনেকেই সারা রাত ওখানে জেগে রক্ষা করেছেন। এবং এটা অত্যন্ত ভালো একটা ব্যাপার যে তারা নিজের থেকে ওখানে যে সবাইকে নিবৃত্ত করছেন বা রক্ষা করার চেষ্টা করছেন। আমি সবাইকে অনুরোধ করব যে যাতে এইরকম ভাঙচুর কোথাও যেন না হয়, কারণ যেগুলো হচ্ছে সবকটি আমাদের নিজেদের জাতীয় সম্পদ। এবং আমরা দেখেছি যে গণভবন থেকে অনেকেই জিনিসপত্র নিয়ে গিয়েছেন। এটা একটু মনে করি যে শ্রীলঙ্কাতেও এরকম যখন হয়েছিল, পরবর্তীতে কিন্তু শ্রীলঙ্কান ক্যামেরা মানে সিসিটিভি দেখে যারা এই কাজ করেছিল তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করা হয়েছিল এবং এখানেও সেইটার ব্যত্যয় হবে না। এগুলো সব কিছুই আমাদের সরকারের সম্পদ ছিল, দেশের সম্পদ ছিল, সেগুলোকে নষ্ট করা বা কোনো কিছুই আমাদের উচিত হবে না। তো আমরা সবাইকে অনুরোধ করব দয়া করে এই কাজ থেকে আপনারা নিবৃত্ত থাকুন। Thank you.
গতকালকে পর্যন্ত মানে বিভিন্ন রাষ্ট্রীয় যে স্থাপনা রয়েছে, থানা, তারপর কারাগার, সেখানে হামলা হয়েছে।
জি, আমরা সব কথা বলছি।
এই ভয়ে অনেক পুলিশ, অনেক থানাতে এখন পুলিশও নাই। এই যে আইন শৃঙ্খলার যে অবনতি হয় যে কোনো সময় ঘটতে পারে, সেই লক্ষ্যে আপনাদের কি পরামর্শ থাকতে পারে?
আমরা একটা জিনিস বলি যে এটা আমাদের যেটি প্রেসিডেন্ট রয়েছেন বা ল অর্ডারের ব্যাপারে আমাদের চিফ অফ আর্মি স্টাফ উনিও বলেছেন, ওনারা হয়তো এখন চেষ্টা করছেন।
এটা তো প্রেসিডেন্ট ইয়ে নিয়ে নিয়েছে, দায়িত্ব নিয়েছে।
এবং পুলিশ ভাইদেরকে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে আমরা বুঝি যে ওনারা হয়তো উপর মহলের নির্দেশে এই কাজগুলো করেছেন, কিন্তু জনগণ আর পুলিশকে মুখোমুখি করার কোনো কারণ নেই। পুলিশ আমাদের সবার সেবক হিসেবেই রয়েছে এবং সেবক হিসেবে থাকবে। এবং ওনারা যদি ঠিক মতন তাদের দায়িত্ব পালনে ফেরত আসেন, আমার মনে হয় না যে আর সাধারণ জনগণ তাদের উপরে কোনো রাগ মানে অভিমান বা ক্ষোভ দেখাবে, এরকম কোনো কিছু বোধহয় আর ঘটবে না। হচ্ছে যে এই মুহূর্তে উনি পলাতক হয়েছেন, আমি যদি বলি সেটি, এবং তার নামে যদি এখন মামলা হয়, এবং আমি আপনাদেরকে এটাও বলতে পারি যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালটা আমাদের রয়েছে, সেখানকার যদি আইনটা আমরা দেখি, সেটার আমাদের মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল, অপরাধের ট্রাইব্যুনাল, সেইটাতে যদি দেখি সেটার যে জুরিসডিকশন আছে সেখানেও তার ইতে মামলা হতে পারে। সো তাকে তখন হয়তো এক্সট্রাডাইট করার চেষ্টা করা হবে, তাকে আনার চেষ্টা করা হবে যদি তিনি দোষী সাব্যস্ত হন। তো এটা এখনও আমাদের দেখার সময় রয়েছে এবং এই মুহূর্তে এগুলো কোনো কিছু না করে আমরা আগে আমাদের দেশের এই মুহূর্তের পরিস্থিতিটাকে একটু দেখে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে একটু ঠিক করে নিয়ে তারপরে এ বিষয়ে বোধহয় পদক্ষেপ নেওয়া হবে। এই মুহূর্তে দেশে কোনো সরকার নেই, এই মুহূর্তে দেশে কোনো
অনেক ভাই,
না,
সরকার নেই,
একটা বিষয় জানা যাচ্ছে যে
প্রেসিডেন্ট আছে তো, প্রেসিডেন্ট আছে, রিজাইন
প্রেসিডেন্ট সাহেব আছেন শুধু।
একটা বিষয় জানা যাচ্ছে যে সংসদ নেতা প্রধানমন্ত্রী
করেনি, কাজে আছে।
জি,
এবং মন্ত্রী পরিষদের প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে সংসদ থাকে।
সংসদ থাকে, মন্ত্রী পরিষদ চলে গেছে।
সংসদ থাকে, মন্ত্রী পরিষদ।